আসেন, আসেন, আপনারা।
আমি আমার ছেলের পাইতাছি বাসি রে, আমরা তো
ভাই, মিডিয়া সামনে যান, আরে ভাই, সামনে যান না, সামনে যান।
একটু সাইড দেন না, যাইতে হবে তো।
নমস্কার বন্ধুরা, অবশেষে বাংলাদেশে যে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ প্রভু, ওনার কিন্তু চট্টগ্রাম আদালতে জামিন নামঞ্জুর করে দিলেন। মানে সোজা কথা, তাকে সেই আদালত থেকে বেল দিলেন না, অতএব তাকে কিন্তু জেলেই যেতে হচ্ছে। যদিও সূত্র মারফত খবর যে রাত থেকে যে চিন্ময় কৃষ্ণ ঠাকুর তিনি যে মানে প্রশাসনের আন্ডারে ছিলেন, সেখানে তিনি কিন্তু উপোস অবস্থায় ছিলেন, কারণ তার ধর্ম অনুসারে তিনি যে ধরনের খাবার খান সেই ধরনের খাবার কিন্তু তাকে দেওয়া হয়নি, এটা সূত্র মারফত খবর। এবং সেই চট্টগ্রামের যে আদালত, সেই আদালতে আজকে সকালে তাকে উঠানো হয় এবং সেখানে তাকে জামিন নামঞ্জুর করে দেওয়া হয়। অতএব তার ঠিকানা কিন্তু জেলেই হয়ে গেল। এবং উচ্চ আদালতে হয়তো উচ্চ আদালতে আপিল করলে তার বেল হতে পারে। এবার আমরা নজর রাখছি যে বাংলাদেশেরও বিভিন্ন মিডিয়ার উপরে যে পরবর্তী কী খবর হচ্ছে, এবং সেই খবর অনুযায়ীও আমিও আপনাদের আপডেট দিতে থাকব। এবং আপনারা KH Bangla Times YouTube channel যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সনাতনীদের যে পথ দেখাচ্ছেন এই চিন্ময় কৃষ্ণ প্রভু, ওনার জামিন কী কারণে নামঞ্জুর করলেন চট্টগ্রামের আদালত। অবশ্যই আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।